প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি রাধানগর ইউনিয়নের লক্ষণখোলা গ্রামের তিন রাস্তার মোড়। এটা হলো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন মানবতার বন্ধন প্রবাসী সংগঠন। এই সংগঠনের উদ্যোগে রাধানগর ইউনিয়নে আপনারা জানেন অনেক দুস্থ অসহায় মানুষদের অনেক সাহায্য করা হয় এবং আজকে আমি এই সংগঠনের যারা কার্যকরী সদস্য আছেন বা সংগঠনের যারা পরিচালনা করে আসছেন তাদের কাছ থেকে জানবো এই সংগঠন দিয়ে রাধানগর ইউনিয়নে কি কি ওনারা করেছেন বা আগামীতে কি কি করবেন। চলুন ওনাদের কাছ থেকে জেনে নেই এই সংগঠনের কার্যক্রম বা অতীতে ওনারা কি করেছেন বা ভবিষ্যতে কি করবেন। মানবতার বন্ধন প্রবাসী সংগঠন দুই হাজার চব্বিশ সালের একুশে আগস্ট থেকে রাধানগর ইউনিয়ন ভিত্তিক এই সংগঠনের কার্যক্রম শুরু হয়। সংগঠনটি দল ও ব্যক্তির ঊর্ধ্বে সম্পূর্ণ অরাজনৈতিক একটি সংগঠন। আপনাদের সাথে এখন পরিচয় করিয়ে দিব যাদের দ্বারা এই মানবতার বন্ধন প্রবাসী সংগঠন পরিচালিত হয়ে আসছে। সংগঠনটির প্রধান উদ্যোক্তা লক্ষণখোলা গ্রামের মোহাম্মদ রমজান মিয়া, প্রধান উপদেষ্টা লক্ষণখোলা গ্রামের মোহাম্মদ মেহেদি হাসান জনি, প্রধান উপদেষ্টা মণ্ডলীতে আছেন মোহাম্মদ বায়েজিদ লক্ষণখোলা, মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লাকান্দি, তফাজ্জল হোসেন বরতলি, মোহাম্মদ হারুন খান লক্ষণখোলা, মোহাম্মদ খবির হোসেন তালতলি, মোহাম্মদ রাকিব হোসেন রতনপুর, মামুন হাসান লক্ষণখোলা, মোহাম্মদ ফারুক মোল্লাকান্দি, সাজ্জাদ শামীম তালতলি, মোহাম্মদ ফয়সাল দৌলবদি, মোহাম্মদ আবুল কালাম বরতলি, মোহাম্মদ ইব্রাহিম তালতলি, মোহাম্মদ মুক্তার হোসেন ঠাকুরকান্দি, মোহাম্মদ সুমন মোল্লাকান্দি, আব্দুর রাজ্জাক রাধানগর, শরীফুল ইসলাম উদয় রাধানগর, তফাজ্জল হোসেন মোল্লা রাধানগর, রবি শরীফ খান রাধানগর, মোহাম্মদ রিয়াজউদ্দিন রাধানগর, মোহাম্মদ ইব্রাহিম কাটালিয়া, তপন সাহা রতনপুর, শামীম আহমেদ রতনপুর, রাসেল বুইয়া নালিতাপাড়া, মনির হোসেন তুষার মুগারচর, তৌহিদুল ইসলাম মুগারচর, কে টি আসিফ মুগারচর, জহুরুল আলম পাড়ারবন্দ, মোহাম্মদ সোহাগ পাড়ারবন্দ, মোহাম্মদ শাহ পরান বরতলি, মোহাম্মদ সবুজ বরতলি, মোহাম্মদ রাব্বি বরতলি। উপদেষ্টা মণ্ডলীতে আছেন মোহাম্মদ সুহেল লক্ষণখোলা, মোহাম্মদ ফয়জুল লক্ষণখোলা, মোহাম্মদ জোনায়েদ লক্ষণখোলা, মোহাম্মদ সোহান ভুইয়া লক্ষণখোলা, শাহিন আলম লক্ষণখোলা, মোহাম্মদ নাজমুল লক্ষণখোলা, মোহাম্মদ আশরাফুল লক্ষণখোলা, সাব্বির রহমান লক্ষণখোলা, মোহাম্মদ মেহেদি হাসান লক্ষণখোলা, মোহাম্মদ মানিক মিয়া মোল্লাকান্দি, মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লাকান্দি, ওয়াজিবুল্লাহ মোল্লাকান্দি, মোহাম্মদ রাসেল মিয়া মোল্লাকান্দি, মোহাম্মদ স্বপন মিয়া মোল্লাকান্দি, মোহাম্মদ মামুন মোল্লাকান্দি, মোহাম্মদ সাকিবুল হাসান মোল্লাকান্দি, মোহাম্মদ আরিফুল ইসলাম মোল্লাকান্দি, মোহাম্মদ শাহ পরান মোল্লাকান্দি, মোহাম্মদ শাওন মোল্লাকান্দি, মোহাম্মদ মহাসিন তালতলি, আতাউর রহমান তালতলি, শ্রী লক্ষণ দাস তালতলি, মোহাম্মদ রমজান আলী তালতলি, মোহাম্মদ ইসমাইল তালতলি, মুসা আল হাদি তালতলি, জুলফিকার আহমেদ ইউসুফ তালতলি। সার্বিক তত্ত্বাবধানে আছেন প্রধান তত্ত্বাবধায়ক দীপক চন্দ্র রায় রাধানগর, মোহাম্মদ ইব্রাহিম খলিল বিজয় বরতলি, সাইদুর রহমান মোল্লাকান্দি, সাইফুল ইসলাম আকাশ মোল্লা রাধানগর, আল করিম ইসলাম তালতলি, মোহাম্মদ মামুন খান রতনপুর সহ আরও নাম না জানা অনেকেই।
প্রিয় মেঘনাবাসী এবং দেশবাসী, আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই আমাদের সংগঠনের জন্য, আমাদের সদস্যরা যাতে ভবিষ্যতে এই সংগঠনকে আগায় নিয়ে যেতে পারি।
আমাদের সংগঠন মানবতার বন্ধন প্রবাসী সংগঠন, এর আমাদের রাধানগর ইউনিয়নের যারা সংগঠনে জড়িত আছে, আমাদের রাধানগর ইউনিয়নের ইউনিয়নের সবাই আমাদের এই সংগঠনের সদস্যদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আরও সামনে কোনো কিছু এগিয়ে নিয়ে যেতে পারি আর ভালো কিছু করতে পারি আমাদের আমাদের ইউনিয়নের জন্য।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আপনাদের সাংবাদিকদের সামনে আমাদের মানবতার বন্ধন প্রবাসী সংগঠনটা পরিচিত করার জন্য। আপনারা অবশ্যই অবগত আছেন, আমরা মানবতার বন্ধন প্রবাসী সংগঠন থেকে আমাদের প্রধান উপদেষ্টা জনি ভাই আপনাদের মাঝে অবগত করছে যে আমরা বিগত দিনে কি কার্যক্রমগুলো করছে করেছি। তো আপনারা সবসময় আমরা আশাবাদী রাধানগর ইউনিয়নের তথা মেঘনা থানার পক্ষে যে আমরা যে এই সংগঠনটা একটু হাইলাইট করতে পারি এবং মানব সেবা দিতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখানে আমরা বিগত দিনে যা যা করেছি সবাই আমাদের জন্য দোয়া করবেন যে দূর ভবিষ্যতে যে আমরা আর সংগঠনটা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমাদের কিছু আমরা দিয়ে নিয়ে রাখছি এখনো, ভবিষ্যতে আমরা আরো ভালো কিছু করব। আমাদের এখানে যারা আছে সবাই প্রবাসী, সবাই প্রবাসী। এখানে আমাদের আছে মোল্লাকান্দি থেকে প্রধান উপদেষ্টা আনোয়ার ভাই আছে, তো হারুন ভাই আছে, খবির ভাই তালতুলি আছে, রাকিব মামুন ভাই ফ্রান্স প্রবাসী আছে, এখানে ফারুক ভাই সৌদি প্রবাসী, সাজ্জাদ শামীম, ফয়সাল দুলুবদি আছে, কামাল হোসেন, আবুল কালাম বটতলি আছে, ইব্রাহিম তালতুলি, মুক্তার হোসেন ঠাকুরকান্দি আসেন, যে সুমন।
কয়টি গ্রাম নিয়ে আপনারা এই সমিতিটা করেছেন?
আমরা আমাদের রাধানগর ইউনিয়নে আছে তেরোটি গ্রাম, তেরোটি গ্রাম থেকে সদস্য নিয়ে আমরা এই মানবতার বন্ধন সংগঠনটি আমরা পরিচালনা করি।
আ- আচ্ছা, আমার একটা প্রশ্ন, এটা কি শুধু আপনাদের রাধানগর ইউনিয়ন ব্যাপী নাকি এই ফুল মেঘনা ব্যাপী? মানে
যে এটা আমাদের রাধা এখন আমাদের রাধানগর ইউনিয়ন ভিত্তিক, ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ মেঘনা, পুরা মেঘনাকে নিয়ে আমরা একটা ভালো একটা স্ট্রং সংগঠন করবো ইনশাল্লাহ। আপনারা আপনারা যে সাংবাদিক, আপনাদের প্রতি আমরা অবশ্যই শ্রদ্ধাশীল। আপনারা জানেন মেঘনা থানার বুকে কি হচ্ছে বা কি না হচ্ছে, অসহায় কে কে আছে। ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে যদি আমরা কোনো সময় জানতে পারি যে কোনো অসহায় কোনো অসহায় পরিবার আছে, আমাদের ইনশাল্লাহ জানাবেন। আমরা অবশ্যই মেঘনার বুকে যে যে কোনো প্রান্তে হোক না কেন, যে কোনো গ্রামের হোক না কেন, আমরা ইনশাল্লাহ থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আমরা আপাতত রাধানগর ইউনিয়নের ভিত্তিক আমরা কার্যক্রমগুলো আমাদের চালিয়ে যাচ্ছি।
আমি আমাদের মানবতার বন্ধন প্রবাসী সংগঠনের সদস্য। আমার বাড়ি রাধানগর, আমার নাম মেহেদী হাসান জনি, আমি রাধানগরের প্রতিনিধি। আজকে আপনাদের সামনে আমি আমার সংগঠন নিয়ে কিছু কথা বলবো এবং আমাদের সংগঠনের কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরবো। আমার সাথে আছে আমাদের সংগঠনের প্রধান উদ্যোক্তা রমজান এবং আমাদের প্রধান উপদেষ্টা বাইজিদ ভাই নক্ষণখোলা এবং তোফাজ্জল ভাই বটতলি, সাথে আছেন হারুন ভাই নক্ষণখোলা, ছোট ভাই দীপক, ছোট ভাই সাইদুর এবং মেহেদি। আমি প্রথমেই আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের সকল সদস্যদেরকে, যাদের সহযোগিতায় এবং চেষ্টায় আমরা আমাদের ইউনিয়নের অসহায় দরিদ্র মানুষের জন্য কিছু করতে পারতেছি এবং সর্বদাই আমাদের এই কাজ অব্যাহত থাকবে আমরা আশাবাদী। প্রথমে আমরা দুই হাজার চব্বিশের যেই বন্যা হয়, এই বন্যার ক্ষতিগ্রস্ত মানুষের জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা সাড়ে পাঁচশো মানুষের জন্য খাদ্য পাঠানোর ব্যবস্থা করি এবং তার পাশাপাশি দুই হাজার পঁচিশের রমজানে আমরা আমাদের পুরা ইউনিয়নে দুইশো পঞ্চাশটা ফ্যামিলিতে দুইশো পঞ্চাশ থেকে তিনশো পরিবারের জন্য আমরা কিছু ইফতার সামগ্রীর ব্যবস্থা করি এবং তার পাশাপাশি রাধানগর কবরস্থানে আমরা কিছু আর্থিক সহযোগিতা করি এবং একটা দরিদ্র পরিবারের টিউবওয়েল চুরি হয়ে যায়, আমরা সেই টিউবওয়েলটা আমাদের সংগঠন থেকে দিয়ে দিই। তার মাধ্যমে আমরা কিছু অসুস্থ ব্যক্তির জন্য আমরা আর্থিক সহযোগিতা করি আমাদের সংগঠনের পক্ষ থেকে। যেমন রতনপুর গ্রামে একজন অসহায় বৃদ্ধ মহিলাকে আমরা কিছু আর্থিক সহযোগিতা করি, তালতুলি একটা অসহায় প্রতিবন্ধী বোনকে আমরা কিছু টাকা দিয়ে সহযোগিতা করি এবং মোল্লাকান্দি একটা বৃদ্ধ মহিলাকে তার চিকিৎসার জন্য কিছু টাকা দিয়ে সাহায্য করি, লক্ষণখোলা একজন অসুস্থ ব্যক্তিকে আমরা কিছু অর্থ দিয়ে সাহায্য করি এবং মুগারচর রাধানগর আমরা আমাদের সংগঠনের সদস্যদের নিজ আর্থিক সহযোগিতায় আমরা ইনশাআল্লাহ সহযোগিতা করার চেষ্টা করতেছি। আমি আপনাদের মাধ্যমে আমাদের সংগঠনের সদস্যদের জন্য দোয়া কামনা করছি এবং আপনারা সবাই আমাদেরকে অনুপ্রেরণা যোগাবেন, সাপোর্ট করবেন এবং আমরা যেন আমাদের এই কাজটাকে সবসময় চালিয়ে যেতে পারি, এই অব্যাহত থাকে। আমাদের সংগঠনের সকল সদস্যের জন্য দোয়া করবেন। আপনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা রইল।